ত্রিপুরা দক্ষিণ জেলা সাব্রুমে ফার্মাসিস্ট ছাড়া অবৈধভাবে ওষুধ বিক্রি একাংশ ওষুধের দোকানে দেওয়া হচ্ছে ইঞ্জেকশন, বিল ছাড়াই ওষুধ লেনদেন। ত্রিপুরা দক্ষিণ জেলা সাব্রুমের প্রায় সব কয়টি ওষুধের দোকানেই ফার্মাসিস্ট অনুপস্থিত, অথচ প্রশাসনের নাকের ডগাতেই অবলীলায় চলছে অবৈধ ও ঝুঁকিপূর্ণ ওষুধ বিক্রি। অযোগ্য ব্যক্তিদের মাধ্যমে ইঞ্জেকশন ও ভ্যাকসিন দেওয়া হচ্ছে রোগীদের। ক্রেতারা কোনো বিল পাচ্ছেন না বলেও অভিযোগ উঠেছে। গত সোমবার তেরোই অক্টোবর ড্রাগ ইন্সপেক্টর মণিদীপা দেবনাথ সাব্রুমের একাংশ ঔষধ দোকানগুলিতে রুটিন মাফিক পরিদর্শনে আসেন। গ্রামবাসী আশা করেছিলেন এবার হয়তো চলমান অনিয়মের অবসান হবে, কিন্তু অবিশ্বাস্যভাবে তিনি অধিকাংশ দোকানের বিরুদ্ধে কোনো কঠোর ব্যবস্থা না নিয়ে চুপচাপ ফিরে যান। শুধুমাত্র একটি ওষুধের দোকান সাময়িকভাবে বন্ধ হলেও বাকি ওষুধগুলির বিরুদ্ধে কোনো দৃশ্যমান পদক্ষেপ নেই। এতে স্থানীয় জনগণের মনে প্রশ্ন, কেন এত নীরবতা? কেননা ইন্সপেকশনের দিন ওষুধের দোকানগুলিতে ফার্মাসিস্টের অনুপস্থিতির বিষয়টি সিসিটিভি ফুটেজেই স্পষ্টভাবে ফুটে উঠবে। সাব্রুমের অধিকাংশ ওষুধের দোকানে ফার্মাসিস্ট না থাকা এবং লাইসেন্সধারী ব্যক্তিবর্গ ছাড়া ইঞ্জেকশন ও ভ্যাকসিন বহুদিন ধরেই রোগীদের দেওয়া হচ্ছে। আজ সাব্রুমের সাংবাদিকরা সরজমিনে ঘুরে দেখেছেন, বেশিরভাগ দোকানেই ফার্মাসিস্ট নেই। এমনকি এক দোকানে সাধারণ ব্যক্তি প্রকাশ্য দিবালোকে রোগীর শরীরে ইঞ্জেকশন দিচ্ছেন। নিরাপদ চিকিৎসা ও স্বচ্ছতা চেয়ে সাব্রুমবাসীর এখন একটাই দাবি, ড্রাগ ইন্সপেক্টরের কার্যকলাপ নিয়ে অবিলম্বে পূর্ণাঙ্গ তদন্ত হোক এবং ত্রিপুরার স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার জরুরি হস্তক্ষেপে গ্রামবাসী ফিরে পাক স্বস্তি ও ন্যায় বিচার। ত্রিপুরা থেকে সুকান্ত দাসের সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
আপনার নাম কি?
সুজন মল্লিক।
কেন আইছেন এখানে?
ওষুধ নেবার জন্য।
ওষুধ দিছে যে আপনার মেমো দিছেন দোকানদারে?
মেমো।
ওষুধ পাইছেন নি আপনি এই দোকানে?
হ্যাঁ, ওষুধ ওষুধ পাইছি।
ওষুধ নিছেন নি?
নিছি।
টাকা দিছেন নি?
নিছি।
টাকা দেওয়ার পরে আপনারা রসিদ দেওয়া হয়েছে নি?
মেমো দিছেন? মেমো
না, মেমো দিছি না।
তো আপনি মেমো চাইছিলেন নি?
না।
আপনারা এরকম নিজেরা বইয়ার এটা শেষ করুন না।
কি কি
কি জিনিস শেষ করতে হবে?
না না, এখন কি করতেছেন? কেন ফটো উঠাতে আছেন কেন?
ফটো আপনাকে জিজ্ঞেস করা হচ্ছে যেটা
না না, আসলে কি ফটো তো,
আপনাকে আপনাকে জিজ্ঞেস করা হচ্ছে।
হ্যাঁ, না না, উত্তর দিতে আছি, এটা তো আমরা তো এটা আমি ওখানে ভ্যাকসিনেশন দিতে আসি, ভ্যাকসিনেশনে অনেক ভুল হবে একটু, আমি এটা কি করতেছি একটা আসলে তোমরা।
যেটা সেটার উত্তর দিন। কি শেষ করার কথা বলছেন? আপনার দোকানে যে পাশে যে ওষুধ দেওয়া হচ্ছে ওদের কাছে ওরা কি ফার্মাসিস্ট?
এটা দোকানের মালিক, এটা ফার্মাসি।
সঞ্জীব দে।
আপনার দোকানের নাম?
মা মেডিকেল হল।
এই মুহূর্তে এটা কি ওষুধের দোকান?
হ্যাঁ।
তো এই মুহূর্তে আপনার এখানে কি কোনো ফার্মাসিস্ট আছে? কোথায়?
বাড়িতে দিছে, বাজারে আছে কাকি।
নাম কি
আপনার ফার্মাসিস্টের নাম কি?
মৃদুল মল্ল।
মৃদুল মল্ল। উনি কি এখানে থাকেন?
হ্যাঁ,
তো আমরা তো পেলাম না।
আপনি?
তো আইতেছে।
আপনি কখনো না ওনাকে
উনি মাসে বা সপ্তাহে কবার আসেন আপনার এখানে?
এই প্রত্যেক দিন
প্রত্যেক দিন আসে। যে আপনার এখানে সিসিটিভি তো আছে না আপনার দোকানে? আপনার দোকানে সিসিটিভি আছে? আমাদের কাছে তো খবর আছে আপনি ফার্মাসি ছাড়াই ওষুধ দিচ্ছেন এবং এখানে ইয়ে নিচ্ছেন। কি বলবেন এই বিষয়ে? কেন পালিয়ে যাচ্ছেন? কেন পালিয়ে যাচ্ছেন?
এখানে
কেন পালিয়ে যাচ্ছেন? আপনি কি এখানে ফার্মাসিস্ট ছাড়া যে দোকান চালাচ্ছেন? আপনি পালিয়ে যাচ্ছেন কেন?
আমি পালি কথা বলিস।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সাথে একটু কথা বলে যান। আপনি কেন ঢুকে যাচ্ছেন ভিতরে?
নিছেন কোন দোকান থেকে?
হ্যাঁ, ওষুধ বলতে লোফা মেডিকেল থেকে আনছি। ওই মলমটা খালি পাইছি না, মলমটা খুঁজতে আছে।
যে আপনার তো প্রেসক্রিপশন নিয়ে ওষুধ নিছেন,
হ্যাঁ, এই লোফা মেডিকেল, লোফা।
কোন দোকান থেকে ওষুধ নিছেন? হ্যাঁ, লোপা মেডিকেল।
হ্যাঁ হ্যাঁ
এ কি ওষুধ প্রেসক্রিপশন মূলত ওষুধ দিছেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনার মেমো দিছে,
না না, মেমো।
বিল বিল
মানে ওষুধের যে বিল দিছে নি,
না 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 না
কোনো ডিসকাউন্ট দিছে আপনারে ওষুধ নেওয়ার পরে?
মেমো দিছে নি? মেমো
না না, আর কিছু দিছে না, ওষুধটা দিছে, টাকা দিছি।
আনন্দ মেডিকেল হল।
আপনার নাম?
রাজেশ দাস।
আপনি কি দোকানের মালিক?
না,
তো এখানে লাইসেন্সটা কার নামে ওষুধের দোকানের?
লাইসেন্সটা মালিকের নামে,
মালিকের নাম কি?
মালিকের নাম অভিজিৎ দে,
তিনি এখন কোথায় আছেন?
আগরতলা গেছে।
তো এই মুহূর্তে কি যে ওষুধের দোকানে ফার্মাসিস্ট ছাড়াই চলছে?
না না, এই মুহূর্তে এখন তো আমি তো এখন ওষুধ তো দিতেছি না কাউকে, এমনি জাস্ট দোকান মানে বাকি টাকি এইটি
আছে, আমাদের কাছে আছে, তুমি ওষুধ দিছো না না দিছো এটা না, এখানেতেই মানে ফার্মাসি ছাড়াই তো এখন ওষুধ দেওয়া হইতেছে, ফার্মাসি ছাড়াই তো দোকান চলতেছে। এখন আছে ফার্মাসিস্ট দোকানে কোথাও?
এখন নাই, খাইতে গেছে
কখন আসে?
তো আপনার
যে ফার্মাসিস্ট থাকে কন্টিনিউয়াস, তার নাম কি? ফার্মাসিস্ট ছাড়াই দোকান চলছে। উত্তর দিন।
এটা আমি করতে পারি না, দাদা করতে পারবো।
ফার্মাসিস্ট ছাড়া এইভাবে যে দোকান চলছে, কিছুদিন আগেও তো ইন্সপেকশনে এসেছিল, তো আপনাদেরকে এখানে আসেনি ইন্সপেকশন?
এখন এই বিষয়ে দাদা করতে পারবো, দাদা এখন নাই আগরতলা গেছে।
মানে ফার্মাসিস্ট ছাড়া চলছে। আপনারও তো ফার্মাসিস্ট ডিগ্রি নেই।
হ্যাঁ,
আপ
আপনার কি ফার্মাসি ডিগ্রি আছে?
না না,
তো কি করে আপনি ওষুধ বিক্রি করছেন?
ওষুধ বিক্রি করতেছি না, আমি জাস্ট এমনি খুললাম বলছি আর কি, দাদা আইবো।
হ্যাঁ, এতে।
রঞ্জন সেন চৌধুরী,
দোকানের নাম?
সুনীতি মেডিকেল হল।
তো এখানে যে দোকানের লাইসেন্সটা কার নামে?
লাইসেন্স আমার নামে, ফার্মাসিস্ট।
ফার্মাসিস্ট আরেকজন, নাম কি?
হ্যাঁ, এই বিভাস রায়,
তো উনার বাড়ি?
এই
ও, উনি কি আপনার দোকানে রেগুলার আসেন?
হ্যাঁ, খাইতে
একদিনও তো দেখলাম না।
এই মুহূর্তে কই আছে তাই এক্ষণে?
কেন এখন বাড়িতে খাইতে গেছে।
তো তো আপনার এখানে তো সিসি সিসিটিভি সিসি ক্যামেরা আছে, তো আপনি গত পনেরো দিন বিশ দিনে দেখাতে পারবেন উনি এসেছেন আপনার দোকানে, বসেছেন, ওষুধ দিচ্ছেন?
হুম, হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এটা দেখছি। তো এই মুহূর্তে তো নেই,
না ওখান
আপনি
তো এই মুহূর্তে কেউ ওষুধের জন্য আসলে তখন আপনি কি করবেন?
গেছে। আমি তখন দিতাম না, আমিও খাইতে যাম।
না, আমাদের কাছে তো ইয়ে হচ্ছে যে আপনার এখানে ফার্মাসি ছাড়াই চলছে। তো এখন আমরা এলাম, এখনও আমরা দেখতে পাচ্ছি যে ফার্মাসিস্ট আপনার এখানে নেই, আপনি বলছেন আসে, তো এখানে তো আমরা তো এই মুহূর্তে পেলাম না।
না না, হ্যাঁ, না ওখান তো খাইতে গেছে দু বছর না, আমি ওখান না
আপনি কি করে রুগীদেরকে ইঞ্জেকশন দেন, ইয়ে করেন, এগুলো এগুলো কি আপনি পারেন? আমাদের কাছে তো ফুটেজ আছে। আপনি কেন দিলেন কেন আমাকে বলুন তো?
কই আমি দিলাম
আমাদের কাছে প্রমাণ আছে, দেখাবো আপনাকে।
আপনি প্রেসক্রিপশন ছাড়া ওষুধ দিচ্ছেন,
আপনার স্বীকার করেন, আপনি স্বীকার করলে অসুবিধা নেই, করেছেন তো।
আপনি তো প্রেসক্রিপশন ছাড়া ওষুধ দিচ্ছেন।
প্রেসক্রিপশন ছাড়া তো ওষুধ দিচ্ছেন,
টুকটাক আইয়া প্যারাসিটামল।
তো ওষুধ যারা নেয় বা প্রেসক্রিপশন দিয়ে যারা নেয় ওদেরকে আপনি কেন মেমো দেন না?
ওই মেমো চায় না, মেমো তো আছে না।
মেমো কেমন কাটছে দেখি, কেমন মেমো কাটছে।
স্যার মেমো দেখান।
আপনি আপনি যে ওষুধগুলি দেন প্রেসক্রিপশন ছাড়া, তো যদি এটা খেয়ে রুগীর কোনো সমস্যা হয়?
লাস্ট মেমোর ডেট কত?
না, আমি এমন আমি প্যারাসিটামল
এটা তো গত মাসের এক তারিখে,
না।
লাস্ট এক নয় দুই হাজার পঁচিশের।
হুম,
ও, লাস্ট বিলটা কবে কেটেছেন?
হুম।